অনেক সুন্দর সাউন্ড আপনার বাড়াই দিবেন যে যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা না হয় আজকে মাহফিলে বাড়াই দিবেন আর সত্য কথা বলতে আজকের মাহফিলে এসে আমার কলিজে ঠান্ডা হয়ে গেছে কিছু কারণ আছে এক নাম্বার আমার ডান পাশ যিনি আছেন উনি আমার বাবার সমতুল্য আমার বাবার একজন বন্ধু উনি আজকে আমার পূর্বে কথা বলেছেন আমার বাবার মুখ আমার উস্তাদ সমতুল্য ওনাকে আমি অনেক আগের থেকেই চিনি ইভেন আপনারা জানলে অবাক হবেন আমার ওয়াজ শুরু করার অনেক অনেক আগের থেকে আমার প্রিয় আব্বাজান এই ফিল্ডে কথা বলেন হাফেজ কারি মাওলানা আব্দুর রাজাক বিন ফাদেল আমি মনে করি উনি আমার চাইতে কোটি গুণ বেশি যোগ্যতা সম্পন্ন উনি যা কথা বলেছেন আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক পরের সবাই আমি আরও দেখলাম আমার আবদুর ছাত্র যারা হাফিজ আছে রাকিব আছে তাদের বাসায় দিকে আবার আমার সিয়াম ভাই আমার আগের থেকে পরিচিত সবাইকে পেয়ে গেছে আজকের মাহফিলে আমি দোয়া করে দেই এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা দিনরাত রাত পরিশ্রম করেছে কষ্ট করেছে আল্লাহ সকলের পরিশ্রমকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পরের সময় আমি আর একটু জোরে বলেন কো আমি আমার তো মনে হচ্ছে আজকে মাহফিলের যেই পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি আমার ডানে আমার বামে এবং এই বামে যত শ্রোতা আজকের মাহফিলে এসেছে আমার মন বলছে আজকের শ্রোতা পঁচানব্বই ভাগের বেশি আজকের এসেছে। ইসলামের এটাকে রুখে দেওয়ার সাধ্য যে নাই আজকে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে ঠিক কিনা বলেন আপনাদের মনে আছে কিনা আমি জানি না তবে একটু স্মরণ করাতে চাই আমি রাজশাহী কিনে একটা বক্তব্য দিয়েছিলাম ইট হাজ বিন টু ইয়ার্স দুই বছর হয়ে গেছে মোটামুটি অথবা তার বেশি হবে রাজশাহী ইজ এ ব্র্যান্ড অ্যান্ড দ্য পিপল অফ রাজশাহী দে আর ভেরি স্মার্ট মনে আছে আচ্ছা রাজশাহী যে ব্র্যান্ড এটা কি মিথ্যা বলেছি না সত্য বলেছি রাজশাহীর সন্তানরা কাউকে ভয় করে কথা বলে না রাজশাহীর যুবক কাকা সন্তান নয় বীর সন্তানেরা। সন্তান এরা আমার কথা একটা রাজশাহী চাপাই গোদাগাড়ি নাটোর নওগাঁ জয়পুরহাট যত জেলা আছে বগুড়া সহ আমার মনে হয় রাজশাহী হচ্ছে শিক্ষা আর রাজশাহীর প্রত্যেকটা মানুষ সবাই ভদ্রঘরের সন্তান আমরা এই প্রমাণটা আজকের মাফলে দেওয়া যাবে না ইনশাআল্লাহ আর যুবকদেরকে প্রথমেই সাবধান করতে চাই যারা প্রেম করছো বাস খাবা নিশ্চিত থাকো তোমরা এই জন্য সবাইকে আবদার রাখবো রাজশাহীর সন্তান আমরা বাজে কাজে আমাদের টাইম ওয়েস্ট করার টাইম আমাদের কাছে নাই যেহেতু আমরা নিজেরাও ব্র্যান্ড আমরা যেই কাজ করব সেই কাজটাও হবে ব্র্যান্ড আমরা বীর পুরুষের সন্তান আমরা কাউকে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পাই না আল্লাহ রাসূলের এই জমিনকে ইসলামের জমিন হিসেবে কবুল করো পড়েন সবাই আমিন রাজশাহীর মাটিকে আল্লাহ তাআলা ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করো পড়েন সবাই আমিন